এই লেকের সামনে এখন। তো এখানে অনেক ছোট ছোট নৌযান আছে, তারপরে ডেনিশ আছে। এখান থেকে আপনারা ভাড়া করে সহজে পানিতে বাসে বাসে আনন্দ করতে পারবেন। তা আমরা আগে পাহাড়টা ঘুরে দেখব।
তোমার নাম কি?
সাবরিন একটা আলো।
তাবরিন আক্তার।
সাবরিন একটা আলো।
সাবরিন আক্তার আলো। তুমি কি সব যে জায়গা যায় সেই জায়গায় আলো জ্বালাও? তোমার মাথা দিছে যেগুলো কি ক্লিপ? হ্যাঁ, ওগুলো কি মাথা দিছে যেগুলো?
মেঘালয় ঘুরে আসছে, তুমি আমার সীতাকুণ্ড।
মোবাইল বন্ধ করে ফেলছি তোমারে।
দেখি।
এই তো।
তো আমরা এখন একদম পাহাড়ের উপরে। আসলে আমার পাহাড় দেখতে অনেক ভালো লাগে, তাই চলে আসলাম।